ঘুচিয়ে সকল দুঃখ কষ্ট ঘুচিয়ে মরীচিকা, পুজোর আগেই উজাড় হস্তে এসেছে চলন্তিকা। খড়দহের অন্যতম ঐতিহ্যমণ্ডিত জনকল্যাণ সমিতি অর্থাৎ খড়দহ চলন্তিকা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে রবিবাসরীয় প্রভাতে শারদীয়ার প্রাক লগ্নে দাঁড়িয়ে সকলের সম্মিলিত উপস্থিতিতে সোদপুর দেশবন্ধুনগর বয়েজ বিদ্যাপীঠে অনুষ্ঠিত হয়ে গেল প্রথমতম বর্ষের সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা ও আবৃত্তি প্রতিযোগিতা। তৎসহ এর পাশাপাশি চক্ষু পরীক্ষা শিবির ও ছানি অপারেশনের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে চলন্তিকার সকল সদস্য সদস্যরা সকাল থেকেই উপস্থিত থেকে অনুষ্ঠানটিকে সর্বাঙ্গীনভাবে সাফল্যমণ্ডিত করে তুলেছিলেন। পাশাপাশি এই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর ক্ষুদে সদস্য ও সদস্যরা উপস্থিত হয়েছিলেন বসে আঁকো প্রতিযোগিতায় অংশ নিতে তাদের অভিভাবকদের সাথে। প্রসঙ্গত, এই অনুষ্ঠানের অন্যতম কর্ণধার সমরেশ পালের উদ্যোগে সমাজের প্রান্তিক মানুষদের হাতে খানিকটা বৃহৎ পরিসরে করা হলো বস্ত্র বিতরণ। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সকল ক্ষুদে সদস্য সদস্যদের হাতে তুলে দেওয়া হয়েছিল সম্মাননাপত্র এবং স্মারকলিপি। পাশাপাশি বিচারকদের বিচারে যারা বসে আঁকো প্রতিযোগিতায় এবং আবৃত্তি প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছিলেন তাদের হাতেও তুলে দেওয়া হয়েছিল আকর্ষণীয় পুরস্কার। এই প্রসঙ্গে চলন্তিকার সকল সদস্য থেকে শুরু করে উপস্থিত অভিভাবক অভিভাবিকারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঠিক কী জানালেন শুনে নিন বিস্তারিত এই প্রতিবেদনে।
আজকের অনুষ্ঠানে আমাদের সকাল নটা থেকে বসে আঁকো প্রতিযোগিতা শুরু হয়েছে। ক গ্রুপ এবং খ গ্রুপ, একদম ছোট বাচ্চাদের কথা মাথায় রেখে আমরা ছ বছর বয়স পর্যন্ত ক গ্রুপ রেখেছি, যেটা অন্যান্য হয়তো বসে আঁকো প্রতিযোগিতা সেটা থাকে না। ছ বছর পর্যন্ত ক গ্রুপ, খ গ্রুপ ছয় থেকে নয় এবং নয় থেকে বারো গ গ্রুপ এখন শুরু হবে এবং ঘ গ্রুপ বারো থেকে ষোলো, এটা তারপরে একই সঙ্গে শুরু হবে আমাদের। আর সঙ্গে থাকছে আমাদের আবৃত্তি কম্পিটিশন চলছে, সারা বাংলা আবৃত্তি কম্পিটিশন, এবং আমাদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির চলছে। এটা আমাদের সুশ্রুত হসপিটাল থেকে ডক্টরবাবুরা এসছেন, তারা চক্ষু পরীক্ষা করবেন। যাদের ছানি অপারেশন প্রয়োজন আছে তাদের বিনামূল্যে ছানি অপারেশন করে দেওয়া হবে সুশ্রুত হসপিটালে। আর আমাদের সন্ধ্যাবেলায় শারদীয়ার প্রাককালে আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান আছে, যাদের একটু সমাজের তাদের প্রয়োজন, তাদের কাছে আমরা দরিদ্র বা দুস্থ কথাটা বলতে আমরা আগ্রহী নই। যাদের একটু প্রয়োজন আছে, যাদের একটু সক্ষমতা নেই, তাদের পাশে দাঁড়ানোর জন্যই আমাদের এই সংস্থা বহু বছর ধরে আমাদের কাজ করে এসছে। তো এই বছর প্রথম আমরা সাংস্কৃতিক জগতে একটা পা রাখলাম। পা রেখে আমাদের ভীষণভাবে আমরা ব্যাপকভাবে আমরা এই অনুষ্ঠানে সাড়া পেয়েছি। আমাদের ক্যান্ডিডেটরা প্রচুর অনেক দূর দূর থেকে আসছে।
আমাদের টোটাল এখানে এসছে দুশো তিরিশ জন ক্যান্ডিডেট অঙ্কন এবং আবৃত্তি মিলিয়ে। আমাদের টোটাল রাউন্ড জুড়ে আমাদের কম্পিটিশানটা হচ্ছে, যেইভাবে অল বেঙ্গল কম্পিটিশান হওয়া লক্ষ্য থাকে। আমাদের মগরাহাট দক্ষিণ চব্বিশ পরগনা থেকে ক্যান্ডিডেট আসছে, বনগাঁ ঠাকুরনগর থেকে ক্যান্ডিডেট আসছে, এদিকে শান্তিপুর নদিয়া পর্যন্ত ক্যান্ডিডেট আসছে, ওদিকে চন্দননগর ভদ্রেশ্বর পর্যন্ত ক্যান্ডিডেট আসছে, কলকাতার বাঁশদ্রোণী পর্যন্ত ক্যান্ডিডেট আসছে।
বিভিন্ন জায়গা থেকে
বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে প্রতিযোগীরা আসছে।
রেসপন্স কেমন পাচ্ছেন সবাই?
রেসপন্স খুব ভালো পাচ্ছি, তবে আমাদের গার্জেন যারা এসছেন তারা বলতে পারবেন যে তাদের কেমন লাগছে এই আমাদের এখানে এসে।
উপহার স্বরূপ কি কি তুলে দিচ্ছেন তারা?
উপহার সহ আমাদের প্রত্যেক পার্টিসিপেন্টের ক্ষেত্রে আমাদের ট্রফি এবং সার্টিফিকেট এবং টিফিন এটা থাকছে। এবং যারা র্যাঙ্ক করবে, যেই গ্রুপে যেরকম প্রতিযোগী আছে সেই হিসাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রত্যেক গ্রুপেই আছে। সেই ক্ষেত্রে কোনো কোনো গ্রুপে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ স্থান পর্যন্ত আমরা পুরস্কার দিচ্ছি।
অনেক সকালেই এসেছি আমরা, অনেকক্ষণই ওয়েট করেছি। এখানে সিস্টেম খুবই ভালো লেগেছে।
খুব শান্তিপূর্ণ রয়েছে এবং ভালোভাবে বসার জায়গা রয়েছে। সবকিছুই ভালো ব্যবস্থা করেছেন এনারা।
আমাদের বাচ্চারা ড্রয়িং আবৃত্তিতেও পার্টিসিপেট করেছে। হ্যাঁ, আমরা ব্যারাকপুর থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন?
হ্যাঁ।
মাগো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা। সুরঞ্জনা ট্রেন কু ঝিকঝিক নির্জন, নন্দিনীটা ঘাটশিলায়।
চলন্তিকা ওয়েলফেয়ার সোসাইটির এই উদ্যোগ ভীষণ ভালো লাগছে।
খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে এখানে এসে। আমি প্রথমেই খড়দহ চলন্তিকা ওয়েলফেয়ার সোসাইটির যারা উদ্যোক্তা রয়েছেন, কর্তা ব্যক্তি, তারা সারা বছরই বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে নিজেদের জড়িয়ে রাখেন, আমি যেটুকু জানতে পেরেছি।
সব থেকে বড় ব্যাপার, সংস্কৃতি বিপন্ন, কবিতা আবৃত্তি নিয়ে এত বড় কর্মকাণ্ড আমাদেরকে তো সত্যি প্রাণিত করে। কারণ আমরা এখন ভালো লাগছে উনচল্লিশ জন চল্লিশ জন কম্পিটিটার একটা অনুষ্ঠানে, এটা এখন দেখতেই পাওয়া যায় না। গার্জিয়ানদের মধ্যে উদ্যোগ, বাচ্চাদের মধ্যে উদ্যোগ, এবং সুন্দর ওই যে ও বলবে তার আগে বসে বসে প্রস্তুতি নিচ্ছে, ভালো লাগছে। ভালো ভালো কবিতা শুনছি, এখানে আসতে পেরে ভালো লাগছে।
তারা এই যে এত বড় একটা উদ্যোগ নিয়েছেন, এটা তো শুধুমাত্র একটা সাধারণ উদ্যোগ নয়। এই মুহূর্তে বাংলা সংস্কৃতি যখন বিপন্ন, সেই মুহূর্তে এইরকম একটা আয়োজন, ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে কবিতা, হ্যাঁ, ছবি আঁকা, এই সব কিছুর যে প্রসারের তাদের যেই উদ্যোগ, এটা ভীষণই প্রশংসার দাবি রাখে।
বোকা মা কত কানি, সে কি তোমরা বোঝো? তোমরা শুধু দোষ গুণ তার খোঁজো।
চলন্তিকা একটা গাড়ির ভেতরে একটা চলন্তিকা আমাদের ওয়েলফেয়ার সোসাইটি।
এই চলন্তিকা এমন একটা সংস্থা যেটা ভিন্ন ভিন্ন জায়গার থেকে লোক সদস্য যেমন আপ টু কৃষ্ণনগরও আছে, বেলঘরিয়া আছে, সব গাড়িতেই যে যার অফিস যাত্রী, এদের একত্রিত হয় আমরা গাড়িতেই, সেভাবেই আমাদের পরিচয় প্রত্যেকে। তো এটা বিরল, এটা বিরল একটা এরকম একটা সংস্থা।
সবাই সব জায়গা থেকে আজকে আজকে তো কোনো কাজের টেনশন নেই, অফিসের টেনশন নেই, আজকে
কোথাও হ্যাঁ না,
না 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 না
রবিবার শরীর সকাল
এটা
না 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 না।
সকাল
এটা রবিবার দেখেই আমরা প্রোগ্রামগুলো সেইভাবে সেটেল করি।
এটা আমাদের দু মাসের প্রচেষ্টার ফল এবং এই দু মাসের প্রচেষ্টার আজকে শেষ দিন। এবং যেভাবে আমাদের কালচার সেক্রেটারি এবং অ্যাসিস্ট্যান্ট কালচার সেক্রেটারি এবং সকল সদস্য যেভাবে এগিয়েছে এবং প্রোগ্রামটাকে এত সুন্দরভাবে করবে, সেটা আমার মনে হয় আমি এবং আমার চলন্তিকার বাকি সদস্যরাও সেইভাবে আশা করেনি, এবার আশার ঊর্ধ্বে হয়ে গেছে ব্যাপারটা।
তাই প্রতিবারই মতন এবার আমরা একটুখানি উদ্যোগে গিয়ে আমরা ভেবেছি যে একটা একটু বড় ধরনের কোনো পরিষেবা, কোনো লোকের সাহায্য কিছু করা, বাচ্চাদের মনোরঞ্জন করা, এইটাই আমরা মিলিয়ে একত্র করে আমরা এই সাফল্যটা আমাদের কালচার সেক্রেটারি যে আছে তার মাথা থেকে এটা এসেছে, আমরা সবাই সমর্থন করেছি, ওরা আমরা সহযোগিতা করে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করি।
পরিসরে বড় আকারে
তা হঠাৎ করে আমি, গৌতম মজুমদার, দাদা, বাবুদা, এই গাড়ির মধ্যে কি করা যায় কি করা যায়, সবাই তো ওই সিগারেট বিড়ি, তখন তো সিগারেট বিড়ি সব কিছু চলছিল। তো চলো আমরা একটু ঠাকুরের নাম গান করি। এই ঠাকুরের নাম গান দিয়ে শুরু হয়েছিল চলন্তিকা পথ চলা।
পথ চলা
মাত্র চার পাঁচজন তিনজন ছিল, সেখান থেকে আজকে কত হয়েছে জানি না, আশি দশক থেকে, হ্যাঁ চলতে চলতে আশি দশক থেকে এভাবে চলছে।
চলতে চলতে এত বছর।
আমরা কিন্তু থেমে থাকিনি। এরপর আমরা যে আস্তে আস্তে এই সামনের বছর একটা ফাংশন করলে কেমন হয়, এই পরের বছর দুস্থদের কী হয়, হ্যাঁ এই সব হয়ে যায়।
আগে থেকেই প্ল্যান শুরু হয়ে যায়,
তারপরে হ্যাঁ অনাথ আশ্রমে গেলাম।
গত রবিবার অনাথ আশ্রম অনাথ আশ্রমে গেছিলাম আমরা, বাচ্চাদের বস্ত্র বিতরণ করা হয়েছে,
হঠাৎ যখন বন্যা বন্যা এলো, এবার সবার কাছ থেকে কাপড় জামা নিয়ে আমরা সব বন্যাতন্ত্রে ছুটলাম। তারপরে শিয়ালদা ডিভিশনে যত চেকার আছেন তাদের ওই রাখি বন্ধনে রাখি বন্ধনে রাখি পরানো, ফার্স্ট জানুয়ারিতে তাদের গিফট দেওয়া, হ্যাঁ এই
রাখি বন্ধনে রাখি পরানো হয়েছে,
সমস্ত কিছু
সমস্ত মানে মোটামুটি চলন্তিকা একটা মুক্ত আকাশে ধ্রুব তারার মতন দাঁড়িয়ে গেছে।
ট্রেনে রবীন্দ্র জয়ন্তী,
কিন্তু সবচেয়ে বড় কথা হলো আমরা এত মানুষ, নেই এখানে কোনো রাজনীতি, নেই এখানে কোনো দলাদলি,
ধর্ম
দলমত
নাই
কোনো
নির্বিশেষে যা।
কিচ্ছু নেই, কোনো ধর্ম নেই।
ধর্ম নেই, সব ধর্মের লোক আছে আমাদের
এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই আছে। আমরা সবাই বারবার, আমরা জাতি বিভেদ নিয়ে করি না, আমরা শুধু ঠাকুরের নাম প্রচার করে যাচ্ছি আর সমাজসেবার জন্যে বিভিন্ন জায়গা। কিন্তু এবছরে আমাদের যে চিন্তাধারাটা যে এত আমরাভাবে সফল হব, এটা আমরা নিজেরাও কল্পনা করতে পারিনি।
একদম।